Hello my dear student, আজকে আমরা শিখব কি করে দুই সংখ্যার গুণ অতি সহজে করা যায়। তো এই গুণ করার জন্য আমি দুটো সংখ্যা নিলাম, মনে করো থার্টি ফাইভ আর হচ্ছে ফর্টি ফাইভ নিলাম। তো দেখো শর্টকাট কি করে গুণ করব। শর্টকাট গুণ করার জন্য এই যে প্রথমে পাঁচ আর পাঁচ গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ এখানে বসাবো, হাতে থাকবে তোমার দুই। এবারে কি করব, কোনাকুনি গুণ, তিন পাঁচ পনেরো, চার পাঁচে কুড়ি, কোনাকুনি গুণ করে যোগ করে দেবো। তো পনেরো আর কুড়ি হচ্ছে পঁয়ত্রিশ, আমার হাতে ছিল এখানে দুই, পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশে বসবে সাত, হাতে থাকলো তিন। এরপরে কি কাজ, এই দুটো গুণ, তিন চারে বারো, বারো আর তিনে পনেরো, এই হলো গুণ। এবার একটা সংখ্যা নেওয়া যাক, অন্য কোনো সংখ্যা নিয়ে গুণ করে দেখি। তো ফিফটি ফোর আর থার্টি ফাইভ নিলাম। তো কি হবে, একই রকম কি করব, এই দুটো প্রথমে গুণ করবো, চার পাঁচে কুড়ি, শূন্য, হাতে থাকলো দুই, কোনাকুনি গুণ করে যোগ, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন চারে বারো, পঁচিশ আর বারো হচ্ছে তোমার সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর দুই হচ্ছে উনচল্লিশের নয়, হাতে থাকলো তিন, তিন পাঁচে পনেরো, পনেরো পনেরো আর তিনে হচ্ছে আঠারো, এই হলো আঠারোশো নব্বই, আর এটার গুণফল হচ্ছে পনেরোশো পঁচাত্তর। আশা করি বুঝতে পেরেছো।